যেগুলা কোম্পানির মাছ আছিল এগুলা কিন্তু এতদিন বেশি উঠতেছিল, মানে একটু বেশি ফুটফুট করছিল, কিন্তু এখন বর্তমানে তাদের ফুটফুট বন্ধ হয়ে গেছে। কারণ বাংলাদেশে মানুষে জানে যে পুকুরে মাছ থাকে ওই পুকুরে পানি কোনো সময় ঘোলা হয় না, আর যেগুলা ধরেন কোম্পানির মাছ এগুলা কিন্তু পানি ঘোলা করার চেষ্টা করে। আজকে দেখেন বাংলাদেশে আমাদের মেধারটির মা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য পুত্র, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ করার সন্তান আজকে জনাব তারেক রহমান, যার উপর আমাদের আশা এমনকি বড় ভরসা। আমরা জীবনে যা নির্যাতিত যা লাঞ্ছিত হয়েছি, আমি আপনাদের ইউটিউব ফেসবুকে 2022 সাল থেকে আপনারা আমার চিনেন, তার আগে আপনারা আমার চিনেন না, কারণ আমি একজন সাধারণ ঘরের ছেলে, সাধারণ ঘরের ছেলে, আমি কিন্তু সিএনজি চালাই ভাত খাই। আমি 2022 সালে একটা প্রতিবাদ করছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে, যে ম্যাডাম হাসিনা না, সর্বপ্রথম আমি বলছিলাম সিসি নিয়া, সিসি বলছিল যে পাত্রীর উপর হামলা হয়েছে, তিনি মারা গেছে নাকি। আমি তারে জিজ্ঞেস করছিলাম সুন্দরভাবে কি আপনি মারার ব্যবস্থা করছেন নাকি। আর আমাদের নেত্রী, ওই সময় নেত্রী ম্যাডাম হাসিনা বলছিলাম আপনি বাংলাদেশটা উন্নয়ন উন্নয়ন বলেন, 2006-এ ভোটার হয়েছিলাম, নৌকার লোক বেড়ে বাড়ি খেয়ে আমার এমন শিক্ষা হয়েছে, তাই ভোটটা দিয়েছিলাম নৌকাতে, নৌকাতে ভোটটা দিয়ে কল্যাণপুরে বাসটা কিনা নিজের ঘরে নিজে দিয়েছিলাম। আর আরেকটা কথা বলছিলাম যে আজকে বাংলাদেশে অনেক লোক গুম হইতেছে, আমি আর গুম হইতে চাই না। আমার বউ পোলাপান আছে, আমি এক বেলা খাই আরেক বেলা না খেয়ে থাকি, বউ পোলাপানের দেখা থাকে ফেটে খোলা ঠিক মতো জোড়াইতে পারি না। তাই যে এই জিনিসটা আমার নেতা জনাব তারেক রহমান সাহেব বলছে যে একটা সিএনজি ড্রাইভার যদি এই ধরনের প্রতিবাদ করতে পারে তাহলে আর তোমরা কি করো। তারপরের থেকে আমার উপর যে ধরনের ঝড় হয়েছে বা এই ধরনের জিনিসগুলো আমি বলতে চাই না। আর শুধু আমি একটা জিনিস বলতে চাই, 2022 সালের পরে আমার যে হিসাবে 2022 সালে মাঝামাঝি আমার এরকম চোরের মতো পিস মোড়া বান্ধিয়ে নিয়া, চোখ বান্ধা নিয়া, আমার এমন কোনো গিয়া বাদ নেই যে আমার লাইফটা নেই। কারণ আমার ভিডিওটা যদি এখনো যদি কের মোবাইলে যদি থাকে দেখেন, কারণ আমি শুধু জনগণের পক্ষে কথা বলছি এই জন্যে। কিন্তু আজকে আমি বাংলাদেশে শুধু আমি ওই ধরনের লোকগুলো বলতে চাই উদ্দেশ্য করে, এই যে এতদিন যারা দেখছেন না পুটপুট করছে, যে দেখছেন বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে যে আজকে বিএনপির অস্তিত্ব থাকবে না, বিএনপি ভাঙ্গা ফেলাইবে, ওটা করবে সেটা করবে। কারণ সংসারে যে বড় বলা তার অনেক দায়িত্ব, ছোটরা কিন্তু অনেক বকাবকি করবে, কিন্তু এটা কিন্তু সহ্য করতে হয়, এটা কিন্তু সহ্য করতে হয়। আমরা কিন্তু সহ্য করছি, ধৈর্য ধরে সহ্য করছি। আমরা কিন্তু রাজনীতি করি, গাড়ি চালায় ফেরে টানে, রাজনীতি করে দেশের টানে, গাড়ি চালায় ফেরে টানে, রাজনীতি করে দেশের টানে। রাজনীতি করাটা মানে কি? রাজনীতি করাটা মানে ইনকাম না, ধান্দা না। দেশের জন্য, দেশের জনগণের জন্য যা যা করণীয় তা তাই করতে হবে।
আজকে দেখেন, আজকে একটা মানুষের যদি ভালো কিছু করতে হয় কিন্তু রাজনীতির সাথে না জড়ালে কিন্তু পারা যায় না। আমি রাজনীতির সাথে শুধু যুক্ত হয়েছি একটা কারণে, আমি এলাকার জনগণের জন্য কিছু করতে চাই, যে নির্যাতিত লোকগুলো আসছে এগুলোর জন্য কিছু করতে চাই। আমার দলে কোনো পদের দরকার নাই। আমি শুধু কিছুদিন পরে আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে দেখা করবো, দেখা করে আমি বলবো যে ভাই আমার এই ধরনের সমস্যা হয়েছে, আমি আপনার কাছে ভাই কিচ্ছু চাই না, আমি আপনার কাছে কিচ্ছু যেন হাত জোর করে বলে আমার কিচ্ছু দিবেন না, শুধু আমাকে একটু ভালোবাসা দেবেন। আমি এই ভালোবাসাটা, এই দোয়াটা, এই আশীর্বাদটা আমার এলাকার জনগণের পাশে দাঁড়ায় যেন আমি জনগণের জন্য কিছু করতে পারি, আমি জনগণের জন্য ভালো কিছু করতে পারি। ভাই আজকে আমি সিএনজি চালাই ভাত খাই, আমি সারা জীবনে গাড়ি চালাই ভাত খাইতে চাই। আমি চাই না যে আমি পাঁচতলা বিল্ডিং করবো, আমি চাই না যে আমি বাড়ি গাড়ি করবো, আমি এগুলা কিছুই চাই না। আমি এখনো ভাড়া গাড়ি চালাই, সামনেও ভাড়া গাড়ি চালামো, কিন্তু দেশের ভিতরে যে লোকগুলা 17-18 বছরে নির্যাতিত লাঞ্ছিত, যারা বাড়ি ঘরে থাকতে পারেনি, আমি আপনার সাথে যে কথা বলতে পারবো, আমার যে বাড়িতে দেশের বাড়িতে দেখা থাকে আমার মিছিলে গেছে, মিটিং এ গেছে, তারা নির্যাতিত লাঞ্ছিত, তারা কিন্তু এই জীবনে কিছুই পায়নি। আপনার সামনে যাওয়ার সাহসও পাইতেছে না, আমার নেতা মেজর হাফিজের সামনে যাইতে পারতেছে না। আমি তাদের মতো তাদের কাছে যাইয়া তাদের পক্ষ হইয়া শুধু একটা কথা বলতেছে যে ভাই ওদের এই সমস্যা, ভাই এই সমস্যা। কিন্তু আমি শুধু এই জিনিসটা জানানোর জন্য, এই জিনিসটা করার জন্য আমি আজকে রাজনীতির সাথে যুক্ত হয়েছি। আর আমি কিন্তু এই ধরনের কিছু করতে চাই না যে আজকে আমি এটা করলে এটা হবে, আমি ওই রাজনীতির সাথে যুক্ত হলে এখানে চাঁদাবাজি করবো, ওইখানে এটা করবো, কিন্তু এটা আওয়ামী লীগের দল না, এটা আওয়ামী লীগের দল না। কিন্তু আওয়ামী লীগের লোক নামটা মুখে লইতে চাই না, তারপরেও বলতে চাই, বলতে চাই না, মুখে আইসা বলতেছে, কারণ ওদের নির্যাতিত ছেলা এমন এমন অবস্থা বর্তমানে। ওই রাজনীতির কথা নাম বললে ওই যে 2018 সালে নির্যাতনের কথাটা মনে পড়ে যায়। কিন্তু ভাই আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট, বাংলাদেশে এতদিন যারা বর্তমানে বলছেন অপরাধ করেও যে আমরা অপরাধ করিনি, তার ভিতরে আমি আরেকটু কথা বলি। দেখেন আমার এলাকার আমি এক জামাতের নেতার কথা বলি, আমার বাড়ি ভোলা লালমোহন, ভোলা লালমোহন সর্বদা এলাকা, আমার বাড়ি তারাগঞ্জ 6 নম্বর ওয়ার্ড। আর আমার বাড়ির বাসায় হুজুর আসছে আমার শ্বশুরবাড়ি এলাকার, হুজুরে ফুলবাগিচা 2 নম্বর ওয়ার্ডে কিন্তু মাদ্রাসা চাকরি করতো। আজকে 10-12 বছর মাদ্রাসা চাকরি করতো। ওই মাদ্রাসা চাকরি করার পরে দিয়া যেখানে সরকার পতন হয়েছে ওই সময় কিন্তু আগে জমাত মাদ্রাসার সেক্রেটারি ছিল কিন্তু আওয়ামী লীগের লোক, সভাপতিও ছিল আওয়ামী লীগের লোক। সরকার পতনের পরে দিয়া সভাপতি হয়েছে জমাতের লোক, সেক্রেটারিও জমাতের লোক। আর সেক্রেটারি যে জমাতের যে সেক্রেটারি, সে ওয়ার্ডের আবার সভাপতি, তার নাম জাহাঙ্গীর, ফুলবাগিচা 2 নম্বর ওয়ার্ড জাহাঙ্গীর সাহেব। তিনি এমন ধরনের একটা কাণ্ড করে, এটা না বললে হয় না। কাণ্ডটা হলো কি, ধরেন হুজুরের একটা অভ্যাস ছিল প্রতি শুক্রবারে বাড়িতে যেত, বৃহস্পতিবারে ক্লাস করে শুক্রবারে বাড়িতে চলে যাইত। ওই হুজুরে যে গেলে প্রতি শুক্রবার বাড়িতে যায়, কিন্তু ওনার বাড়ি ঘরটা হলো ভাঙ্গা, ছোট ভাই বিদেশ থাকে, নাবালক থাকা অবস্থা, ছোট থাকা অবস্থা, বাবে দুটা বিয়ে করছে। কিন্তু আমার জানা অবস্থা বড় বড় মাটা অসুস্থ থাকা দেখা যারা আমার শ্বশুর বাড়ির পাশে লোকটা কিন্তু আরেকটা বিয়ে করছে। এখন বিয়ার পরে দেয়া অনেক চিকিৎসা পরে দেয়া বড় বড় ভালো হয়েছে। এখন উনি একজন মসজিদের ইমাম, দেখা যায় কি দুটা বউ চালাইতে কষ্ট, যা মসজিদে চাকরি করে বাড়ি একটু নারকেল টারকেল বা এগুলো বেচা টেচা কোনো আমাদের চালা। আজকে একটা পোলা কোনো রকম হুজুর বানালে আরেকটা পোলা নাবালক অবস্থা বিদেশ গেল। বিদেশ থেকে এখন বর্তমানে আইবো দেশে আইবো বলতেছে। এখন বলার পরে যে বলতেছে ভাই আমি তো দেশে যাবো, ঘরটা তো ভাঙ্গা, এতদিন পরে দেশে যাবো, তাহলে একটু ঘরটা করেন। আর বড় ভাই বলতেছে ভাই আমি এত টাকা পাবো করে, ভাই আমি টাকা দিয়ে আপনি ঘরে কাজ করেন, আস্তে আস্তে ঘরে কাজ করি, তাহলে করেন। আর ভাই বড় ভাই ছোট ভাই টাকা দিতেছে, বড় ভাই ঘরে কাজ করে, আবার বড় ভাই মসজিদে ক্লাস মাদ্রাসা ক্লাস করে, তাদের টাকাটা মাদ্রাসাতে রাখে আর এদিক দিয়ে কাজ করে। এই সরকার পতনের পরে দিয়ে মাদ্রাসায় তো 75,000 টাকা রাখা গেছে বাড়িতে। মাদ্রাসার চাবি একটা হলো, দুটো হলো সভাপতির কাছে, একটা হলো সভাপতির কাছে, সেক্রেটারির কাছে, আর দুটো হলো প্রধান শিক্ষকের কাছে। আর ভাই ঘরের দরজা ঠিক আছে, রুমের তালা ঠিক আছে, কিন্তু টাকাটা ড্রয়ার ব্যাংকে টাকাটা লয়ে গেছে, কে নিতে পারে? দেখ টাকা গেছে গেছে ভালো কথা। আর হুজুরে একটা ভয় লাগালো, চাল ভরা নাম দিয়ে কিছু চাল নিয়া, বা হুজুর আমি কিছু চাল ভরা আছে আপনি খান। খাবাইলো কারে? খাবাইলো ধরেন বিএনপি ওয়ার্ডের সভাপতি, বিএনপি ওয়ার্ডের সভাপতি, হ্যাঁ চাল ভরা খাওয়াইছে, মান্যগণ্য লোক জাগরে চাল ভরা খাওয়াইছে। আর এলাকাতে যে যাইতেছে মাদ্রাসা আসবে, এ ভাই হুনুন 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 কি হয়েছে, একটু চা খাই আইন, এই চা একটা ভাতে দিয়ে ভাই একটা জিনিস জানেন কিনা কি ভাই, আমার তো ভাই এই যে হুজুরের 75,000 টাকা চুরি হয়েছে, হুজুর তো আপনি সন্দেহ করে জানেন কিনা? তো না এটা তো জানি না। এইভাবে এলাকার লোকগুলা খেলাইয়া লাস্টে হুজুরের মাদ্রাসাতে এক হিসাবে এক কাপড়ে অসম্মানী করে বাইর করে দিচ্ছে। তাহলে এগুলা কি ধরনের জমাত বলে, আর কি ধরনের ওদের রাজনীতি বলে? ওদের রাজনীতি করতে হবে জনগণের জন্য। যারা মানুষের দিন শিক্ষার জন্য মানুষ মাদ্রাসাতে চাকরি করে, আমাদেরকে আল্লাহ রাসুলের কথা শিখা, আল্লাহ রাসুলের কথা ওদের কাছে শুনবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ওদের কাছে শিখবো। তারা বর্তমানে এই ধরনের ভণ্ডামি রাজনীতি শুরু করে দিচ্ছে কিছু কিছু, কিন্তু জামাতের সব লোক না, এই কিছু কিছু ভণ্ড লোক। ওনার নাম আমি বলে দিলাম, ফুলবাগিচা 2 নম্বর ওয়ার্ড এলাকার সভাপতি জাহাঙ্গীর সাহেব, মাদ্রাসার সেক্রেটারি। ওনার মতো লোক আমলিক ক্ষমতা থাকা অবস্থা অনেক চেষ্টা করছিল মাদ্রাসা ঢোকার জন্য, কিন্তু ঢুকতে পারেনি। ওদের মতো লোকের জন্য আজকে এই ছোটখাটো দলগুলা আজকে এই ধরনের ওরা নিঃস্ব হয়ে যাইতেছে, বুঝছেন? আর আমি বেশি কিছু বলতে চাই না।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। তো দেখা যাচ্ছে যে আপনি যে এই যে সিএনজি চালান, তো একটা কথা আমার মনে প্রশ্ন জাগছে, এটা আমি বলতেছি, একটু একটু পাশে দাঁড়ান।
পরে পরে পরে
ওই যে এখানে দেখা যাচ্ছে ঢাকা মেট্রো 16 2308।
এই ভাই
আপনি কে?
তো এই গাড়িটা
আসেন, আমি এক প্রসঙ্গে আছি ভাই,
2 মিনিট পরে কথা ওনার কথা
হ্যাঁ হ্যাঁ রে, লোক ভরে
বোঝেন না আপনি।
হ্যাঁ বলেন বলেন।
বলেন বলেন।
এখন আমার কথা হলো ভাই, কিছু কিছু লোক কিছু কিছু কথা কইবো, কিন্তু এগুলা কিন্তু মাথায় নিয়ে কিন্তু পারা যাবে না। কারণ কিন্তু আমি যে জিনিসটা ধরেন যে বর্তমানে আমি যে জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আমরা ধরেন এত 2006-এ এত নির্যাতিত হইলাম, 2022-এ এত নির্যাতিত হইলাম, আমাদের প্রত্যেকটা গাড়ি গ্লাস ভাঙলো, প্রত্যেকটা দেখা যায় আমাদের এমন কোনো গাড়ি গ্লাস রাখলো না।
উনি কিন্তু সত্য কথা তুলে ধরছে, কিন্তু আপনার মনে করেন না।
শেখ হাসিনা 2096-তে ক্ষমতা এসা 97-তে যে কটা চেয়ারম্যান মেম্বারের নির্বাচন হলো, প্রত্যেকটা আওয়ামী লীগের ডিক্লার দিয়ে দিল। আরে ভাই, এগুলো যদি মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টসের মধ্যে যদি কাজ করে তাহলে তো ওদের পক্ষে কেউ কাজ করবে না। বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করতে হবে, জনগণের পক্ষে কথা বলতে হবে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম, আমি আর বেশি কিছু আপনাদের সামনে বাড়াইতে চাই না।
আচ্ছা, ইদানিং বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নাহ সাহেবের ছবি
আসসালামু আলাইকুম।
ভাই এক মিনিট, প্রশ্নটা নেন একটু, কাটে দিতেছেন কেন?
ফেলা এই ভাই,
এটা তো
হ্যাঁ বলেন
আপনার কাছে
গুরুত্বপূর্ণ মোটিভ, এটা তো গুরুত্বপূর্ণ মোটিভ।
আরেকটা বক্তব্য, ইদানিং বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নার ছবি দেখা যাচ্ছে, এটা কি কিভাবে দেখছেন?
না,
ভাই। এটা ভাই এই ছবি ভাই, এই ব্যাপারে আমি ভাই কোনো কথা বলতে চাই না ভাই।
ওই ব্যাপারে উনি জানেন।
এটা ভাই আইন শৃঙ্খলা
আচ্ছা, আগামীতে বাংলাদেশে বিএনপি কে কোন পর্যায়ে দেখতে চান আপনি?
বিএনপির আগামী পর্যায়ে বিএনপি কে দেখতে চাই, আর বেশি কিছু আমি দেখতে চাই না।
সোনার বাংলাদেশ গড়বে এইটুকুই, আর কিছু না।
আচ্ছা, ইদানিং রাশেদ বিএনপিতে যোগ দিচ্ছে, এটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, কারণ রাশেদ বিএনপিতে যোগ দিছে এই কারণে রাশেদ ভাই বুঝতে পারছে যে বাংলাদেশের তারেক রহমান সাহেব ছাড়া কোনো গতি নেই।
লোকের ভোট নাই।
তারেক রহমান সাহেব যে ধরনের কথাবার্তা বলছে, কিন্তু জনগণের পক্ষে মানুষের পক্ষে কথা বলছে, তার জন্য রাশেদ ভাই বিএনপিতে যোগ দিছে। আমি আলহামদুলিল্লাহ তারা ভালো মনে করি।
রাশেদ না, কত রাশেদ যোগ দিবি না এখন,
বলেন বলেন,
আর কত রাশেদ যোগ দিতে পারে, আর আমি বেশি কিছু ভাই এসব ব্যাপারে ভাই আমি কথা বলা ঠিক না ভাই, আর এগুলো ভাই আমি মন্তব্য করতে চাই না ভাই।
কত রাশেদ যোগ দিবি না এখন। ভাই
আপনি ইদানিং ভাইরাল হয়েছেন, এই বিষয়ে আপনার কি মতামত?
আমার এই বিষয়তে ভাই আমি যেগুলো ভাইরাল হয়েছি, আমি জনগণের পক্ষে কথা বলছি, জনগণের পক্ষে কথা বলার গতিকে কিন্তু জনগণ কিন্তু আমার সাপোর্ট করছে, আমি সাপোর্ট করছে কিন্তু আমি খাইতে চাই না, আমি কিন্তু জনগণের পক্ষে কথা বলতে চাই।
ভবিষ্যতে আরো কোন পর্যায়ে ভাইরাল হতে চান আপনি? রাজনীতি নিয়ে নাকি সামাজিক কর্মসূচি বিভিন্ন দিক?
আমি যে দিকে জনগণের যে দিকে আমি উপকার করতে পারি আমি সেটাই করব। আমি এটা পরিচয় দিতে চাই না যে আমি কোনো রাজনৈতিক দলের নেতা, আমি শুধু একজন বাংলাদেশের জনগণ হয়ে আমি বাঁচতে চাই।
আপনার এই ভবিষ্যৎ স্বপ্ন কি?
আমরা গরিব দুঃখী বাঁচতে চাই।
আপনি দিন দিন জনপ্রিয় হচ্ছেন, মানুষকে দেখছি মাঝে মাঝে অসহায় মানুষকে কিছু সেবা করতে চান, ভবিষ্যৎ কি প্ল্যান পরিকল্পনা?
সেটা জনগণ যা চা তাই হবে ভাই, আমার দ্বারা ভাই সবকিছু করা ভাই সম্ভব হবে না। আমি যেটুকু মানুষের জন্য করতে পারি এটা আলহামদুলিল্লাহ, কিন্তু আমার যে জিনিসটা খারাপ এই জিনিসটা আপনারা মন্তব্য করবেন, আমার ভালো জিনিসটা মন্তব্য করার দরকার নাই, ঠিক
যেটুকু করে আলহামদুলিল্লাহ।
ভাই উঠে বলেন নাই, বলছে সামনে যে আপনার যে ভাইরাল হচ্ছে, সামনে রাজনীতি করার ইচ্ছা আছে কিনা এই ধরনের নেতা?
আছে না? আমার কোনো রাজনীতি করার ইচ্ছা নাই, আমার কোনো রাজনীতি করার ইচ্ছা নেই।
উনি একটা দলই ভালোবাসে, সে দলের
আমি দলকে ভালোবাসি, তাই তো ধরেন আমি দলে যা হয় তাই।
আপনি বিএনপির প্রতি কেন এত ভালোবাসা?
দল বিএনপির প্রতি ভালোবাসা হলো আমি একটা জিনিস দেখছি, খালেদা জিয়া দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে 6-6 বছর জেল খাটছে। দেশের বিরুদ্ধে তারে কেউ যত ধরনের নির্যাতন করছে তারে নিতে পারেনি। আমরা এই ধরনের রাজনীতিবিদ চাই, আমরা ওই ধরনের রাজনীতিবিদ চাই না এখানে যা কিছু করবে দুদিন পরে বিদেশে চলে যাবে, কিন্তু আমাদের কোনো খোঁজ খবর করবে না, খোঁজ খবর রাখবে না, কিন্তু এই ধরনের নেতা আমরা চাই না।
নেতা নাকি চলে যাবে, হবে না। নেতা নাকি চলে যাওয়া যাবে না।
আপনি শেখ হাসিনাকে হটানোর জন্য আপনার একটা ভূমিকা এখন আজকের এই মুহূর্তে তাকে শেখ হাসিনার কি বার্তা দিবেন আপনি?
ভাই আমার ভাই ওই ধরনের ভাই আমি ওই কথা ভাই আমি বলতে চাই না, আমি ওই ধরনের কথা বলতে চাই না। শেখ হাসিনা আমি হরানো কে? শেখ হাসিনা হরাইছে বাংলাদেশের জনগণ, অন্যায় করছে দেখে বাংলাদেশের জনগণ তারা হরাইছে। যদি তিনি যদি ভালো কাজ করতো তাহলে জনগণ তার পক্ষে থাকতো। ঠিক আছে ভাই, আর আমি বেশি কিছু বলতে চাই না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। একটা কার্ড দেন তো আপনারা। একটা।